হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, দু হাজার পঁচিশ সালের নৃসিংহ মহা চতুর্দশী ব্রত উপবাস ব্রত কবে পালিত হবে, কিভাবে পালন করবেন এই ব্রত উপবাস, কেন সকল মনুষ্যজীবকে এই নৃসিংহ চতুর্দশী পালন করা উচিত, এই ব্রতের মহিমা কি, সেই সমস্ত বিষয় বলে আজকে আমরা আলোচনা করব। তো ভক্তগণ, অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী তিথিতে নৃসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী পালিত হয়। এবছর দু হাজার পঁচিশ সালে নৃসিংহ চতুর্দশী উপবাস ব্রত পালিত হবে আগামীকাল এগারোই মে রবিবারে। শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী এগারোই মে রবিবার পালিত হবে। দশ হাজারটা দুর্গা অষ্টমীর ব্রত পালন করলে যে পুণ্য হয়, শুধুমাত্র একটি মাত্র নৃসিংহ চতুর্দশীর ব্রত পালন করলে তার অধিক গুণ ফল লাভ হয়। এমনকি এক হাজারটি একাদশী ব্রত পালন করলে যে পুণ্য ফল লাভ হয়, সেই পুণ্য এক নৃসিংহ চতুর্দশী ব্রত পালনে লাভ হয়। যদি কোনো ভক্ত এই ব্রত ভক্তিযুক্ত মনে পালন করে, তবে সেই ব্যক্তি লক্ষ্মী লাভ করে। আর পুত্রহীন ব্যক্তি পরম বিষ্ণু ভক্ত পুত্র সন্তান লাভ করে থাকেন এই ব্রত প্রভাবে। এমনকি ভগবান শ্রী নৃসিংহদেব সমস্ত মনুষ্য জীবের উদ্দেশ্যে এটিও বলেছেন, যে ব্যক্তি নৃসিংহ চতুর্দশী ব্রত তিথি জেনেও এই ব্রত পালন করবে না, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, এখন আমরা জানব কিভাবে এই মহাব্রত নৃসিংহ চতুর্দশী ব্রত আপনারা পালন করবেন। ভক্তগণ, আপনাদের প্রথমে জানিয়ে দেই, যে সকল ভক্ত আপনারা এই পূর্ণময় ব্রত উপবাস পালন করতে চাইছেন বা করবেন, তারা অবশ্যই কিন্তু ব্রতের আগের দিন, অর্থাৎ যেহেতু ব্রত এগারোই মে রবিবার, সেক্ষেত্রে দশ মে শনিবার আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন। এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দন্ত মাজন করে তারপর ঘুমাতে যাবেন। এবার এগারোই মে রবিবার উপবাসের দিন ব্রহ্ম মুহূর্তে মোটামুটি ভোর চারটা থেকে চারটা তিরিশ মিনিটের মধ্যে নিদ্রা ত্যাগ করে স্নানাদি কাজ সম্পূর্ণ করে নেবেন। এবং উপবাসের সারা দিন আপনারা কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করবেন না, মিথ্যা আলাপ বর্জন করবেন, স্ত্রীর সম্ভাবন বর্জন করবেন, দ্রুত ক্রীড়া বা জুয়া খেলা ত্যাগ করবেন, ভগবানের রূপ গুণ লীলার কথা শ্রবণ করবেন, কীর্তন করবেন ও মালা জপ করবেন এই দিন বেশি বেশি করে। আর অবশ্যই কৃষ্ণ ভক্তবৃন্দগণ, অবশ্যই কিন্তু আপনারা এগারোই মে রবিবার সন্ধ্যা বা গোধূলি লগ্ন পর্যন্ত নির্জলাভাবে উপবাস থাকবেন। গোধূলি লগ্নে শ্রী নৃসিংহদেবের অভিষেক, তাই ভক্তগণ নৃসিংহদেবকে দুধ, দই, ঘি, মধু মিশ্রিত জল কিংবা ফলের রস দিয়ে বিশেষ অভিষেক করবেন। এবার ধূপ, প্রদীপ ও ভোগ অর্পণ করে পূজা সুসম্পন্ন করবেন।
পূজার পর একাদশীর ন্যায় অর্থাৎ একাদশী ব্রতের মতো অনুকল্প প্রসাদ, ফল প্রসাদ আপনারা গ্রহণ করবেন এই দিন। তবে হ্যাঁ, কোনো প্রকার অন্য খাবার কিন্তু গ্রহণ করা যাবে না এই দিন। অন্য খাবারের মধ্যে ভাত, ডাল, মাছ, মাংস, ময়দা, লুচি, পায়েস এগুলো কিছুই কিন্তু গ্রহণ করা যাবে না। শুধুমাত্র প্রসাদ হিসেবে বিভিন্ন রকমের ফল, জল, দুধ, দই, ভেজা বাদাম, ভাজা বাদাম, আলুর দম বা সবজি তরকারি শুদ্ধ নিরামিষভাবে তা রান্না করে তবে গ্রহণ করতে পারবেন। এবার সবশেষে ভক্তবৃন্দগণ নৃসিংহ লীলা মহিমা পাঠ করবেন। নৃসিংহদেবের একশো আটটি নাম অবশ্যই কিন্তু ভক্তগণ উপবাসের দিন পাঠ করবেন ভক্তি সহকারে। এবং পরদিন বারোই মে সোমবার সূর্য উদয়ের পর পারণ কাজ সুসম্পন্ন করে নৃসিংহ চতুর্দশীর ব্রত সমাপন করবেন। এইভাবে ভক্তগণ খুব সহজেই আপনারা সুষ্ঠু সুন্দরভাবে চতুর্দশী ব্রত উপবাস পালন করতে পারেন। তো বন্ধুগণ, এবার আমরা জেনে নেব এই নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য কথাটি কি বলা হয়েছে এই পূর্ণময় ব্রত সম্পর্কে। হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষ চতুর্দশী তিথিতে নৃসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই তিথিতে ভগবান বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য নৃসিংহের অবতার গ্রহণ করেছিলেন এবং হিরণ্যকশিপুকে হত্যা করেন এবং তার একান্ত ভক্ত প্রহ্লাদকে সেই অসুরের হাত থেকে রক্ষা করেন। ভগবান বিষ্ণু নৃসিংহ অবতারে অর্ধেক সিংহ ও অর্ধেক মানুষ রূপ ধারণ করেছিলেন, তাই ভগবানের এই রূপকে বলা হয় নৃসিংহ রূপ। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহ রূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপ উৎপন্ন হলো, কিরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, তবে একান্ত মনে তা শ্রবণ করো। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটিমাত্র আমার ব্রত করেছিলে। সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুতে, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম? দয়া করে তা সবিস্তারে আমায় বলুন। শ্রী নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠান ছিল তৎপর। তার ভর্যা জগৎ প্রসিদ্ধা সুশীলা, পতিব্রতা ও সদাচারিণী। তাদের পাঁচটি পুত্র ছিল।
চারজন পুত্র ছিল সদাচারী, বিদ্ধবান, পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত, সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহে তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমি ও তোমার সেই বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করছিলে আপন আপন ভাবে। সারাদিন তোমরা অনাহারে ছিলে, এমনকি জল পর্যন্ত তোমরা পান করনি। সাথে সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এ জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান চরিত্রবান, কিন্তু আমি অধপতিত, আমি মহা মন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, কারো শরণাগত নই, আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করছিলে, আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এ জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী, গণিক বৃত্তি করে জীবন নষ্ট করছি, প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়াচ্ছি। নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিন আমাকে তাকাতেও চায় না, আমিও এ জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। এভাবে সে অকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো। নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, অর্থাৎ অজ্ঞানতাসারে তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ।
আর সেই বেশ্যাও স্বর্গলোকে অল্পসরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এ ব্রত করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারা চতুর্দশী ব্রত পালন করে থাকেন। যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে, শতকোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রত প্রভাবে অপুত্র ভক্তপুত্র লাভ করে, দারিদ্র ধনশালী হয়, তেজস্বকামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্রপদ, অবৈধকর ও পুত্রশোক বিনাশন দিব্য সুখপদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফল দান করি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপকর্মে সর্বদা তাদের মতি থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, অবশ্যই আপনারা এটি জানতে সক্ষম হলেন দু হাজার পঁচিশ সালে নৃসিংহ চতুর্দশী ব্রত কবে পালিত হবে এবং এই নৃসিংহ চতুর্দশী ব্রত আপনারা কিভাবে খুব সহজে পালন করতে পারবেন এবং এই চতুর্দশীর অপূর্ব মাহাত্ম্য কথায় কি বলা হয়েছে সেটিও আমরা শ্রবণ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।